এই কাপড়ে এইরকম সর্বপ্রথম একটা ভাঁজ থাকে, এই ভাঁজটাকে আমরা আর একটা ভাঁজ দিব, অর্থাৎ দুই ভাঁজ চার পাট করতে হবে, কাপড়টা দুই ভাঁজ চার। তবে মনে রাখেন ডান ডান সাইডে যেন এই ভাঁজটা থাকে আর খোলা সাইডটা বাম সাইডে থাকবে, এবং এই পাশে ভাঁজটা নিজের দিকে থাকবে আর খোলা সাইডটা সামনের দিকে থাকবে। এভাবে ভাঁজগুলো সমান করে নিব। সমান করে নেওয়ার পরে প্রথমে উপরের দিকে তিন ইঞ্চি আমি কাটিং করব। এই তিন ইঞ্চিতে কাটিং করে নিতে হবে, বোঝা যাবে? তিন ইঞ্চিতে কাটিং করব। এটা দিয়ে নিচের কুচিটা হবে, এটা কাটিং নিচের কুচিটা কাটিং এটা করব। এই তিন ইঞ্চি কাটলাম, এটা এটা হলো নিচের কুচির জন্য। তারপর এখানে উপরে ছয় ইঞ্চি বাড়তি করে ফিতাটা রাখবো, রাখে আমি এই সাইডে নেব। সাঁইত্রিশ ইঞ্চি এখানে আছে, সাঁইত্রিশ ইঞ্চি বা আছে, এখানে ধরবো ছয় ইঞ্চি উপরে রাখে এই পনেরো ইঞ্চিতে আমি চিহ্ন দিলাম, উপরে ছয় ইঞ্চি বাড়তি করে রাখবো। আর এই নিচে এই পাশে ধরে ছয় যেহেতু আমাকে টিকাতে হবে, সাড়ে ছয়ে চিহ্ন দিলাম, দিয়ে এই শেপ কাটটা এখানে বসাবো। দেখেন শেপ কাটটা এইভাবে বসে নিব। আর উপরে কোমরের জন্যে এই পাশে এগারো ইঞ্চির চিহ্ন দিব আর এদিক দিয়ে আট ইঞ্চির চিহ্ন দিব। এখানে যাতে কম বেশি না হয় এই দিক দিয়ে নিলাম। এই যে এই জায়গাটা মেইন সমস্যা, এই জায়গা। এখন এই জায়গা কি করব, আমার এই জায়গায় এত প্রয়োজন নেই, এই দুটো সাইডই একটু ইয়া করে নেব, এখানে কম্প্রোমাইজ করব যাতে এটাতে একটু হয়। এই কাপড়টা আছে দুই গজ, দুই গজেরও একটু কম আছে, এভাবে নিয়ে আমার কাটিং করতে হবে, তাহলে ঠিক হবে। এই যে এটা দিয়ে কাটবো, এই উপরটা ঠিক রাখতে হবে, উপরটা ঠিক রেখে এদিকে একটু চাপা হলে সমস্যা নাই, উপরটা যেন চাপা না হয়। এটা দিয়ে শেপের জন্য একটু এক ইঞ্চি কাটি দেব। আর কোমরের কাপড়টা এই সোজা করে নিয়ে এখানে কাটিং করব, এ পাশে কাটিং করব, এটা হলে হয়ে যাবে। এখন দেখেন পাজামাটা আমি এই কাপড়টা উপরে কুচি দেওয়া হবে, নিচের এটা এদিক দিয়ে কুচি দেব, এই জায়গায় কুচি দেব, কুচি দিলে পাজামা হয়ে যাবে।